বশীকরণ নিয়ে আজকে কথা বলা। একটা মানুষকে আপনি চাইলে বশ করে ফেলতে পারেন। কোনো শিকড় বা কোর তাবিজের কথা আমি আজকে বলবো না। কতগুলি সহজ পদ্ধতি আছে, যে কোনো মানুষকে বশ করা যেতে পারে। আর রাস্তাঘাটে যে বশীকরণের বিজ্ঞাপন আপনারা দেখেন, এটা যদি সত্যিই হতো তাহলে মনে রাখবেন যে দেশের সঙ্গে এক দেশের সঙ্গে আর এক দেশের যুদ্ধ বাঁধত না। আমরা এই টুকটাক করে দিয়েই তাদের বশ করে ফেলতে পারতাম। কিন্তু আপনি একটা মানুষকে, আপনার বাড়িতে ঝগড়া হচ্ছে, বাবা মার সঙ্গে হচ্ছে, প্রেমিক প্রেমিকার মধ্যে হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, ভাইয়ের সঙ্গে ভাইয়ের ঝগড়া হচ্ছে, চেষ্টা করলে এই বিপরীত মানুষটাকে আপনি বশ করে ফেলতে পারেন। কি করে বশ করবেন আজকে সেই আলোচনা। প্রথম হচ্ছে দেখুন আমাদের ব্যবহার, ভাষা। আমি হয়তো একটু কথায় কথায় আপনার সঙ্গে জেদ করছি, রাগ করছি, আপনাকে দেখলে বাঁকা কথা বলছি, এটাও হতে পারে। কিন্তু আমি বলবো আপনি কখনোই সেটা করবেন না। মিষ্টি ব্যবহার, হেসে ব্যবহার। একটা মানুষকে বশ করতে গেলে তার প্রশংসা করুন, আপনার চরম শত্রু তারও প্রশংসা করুন। শাশুড়ি মা বৌমাকে দেখতেই পারেন, আর বৌমা সকলের কাছে শাশুড়ির গুণ গেয়ে বেড়াচ্ছে, একটা সময় তার মধ্যে চেঞ্জ আসবে। আমি ঠাকুর অনুকূল চন্দ্রের জীবনের একটা গল্প বলি, বুঝতে পারবেন। শেষে ঠাকুর অনুকূল চন্দ্র তার জীবনে একদিন শুনলেন যে একটি ছেলে তার নামে কুৎসা গেয়ে বেড়াচ্ছে, তার নামে লিফলেট লিখে মন্তব্য প্রচার করছে। তা তিনি তাকে ডাকলেন, তার সামনে নিয়ে আসা হলো ছেলেটিকে। সবাই ভাবছেন খুব বকাবকি করবেন, একদম না। তিনি ডেকে বললেন, তুমি যে কাগজগুলো প্রচার করছো কতগুলো প্রচার করেছো? বলছেন আমি পাঁচ হাজার কাগজ ছাপিয়েছি। তখন বললেন তুমি এক কাজ করো, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, তুমি দশ হাজার কাগজ আমার নামে কুৎসা লিখে প্রচার করো। ছেলেটা তো আনন্দে দশ হাজার প্রচার করলো। দশ হাজার কুৎসা প্রচারের পর একদিন এসে বলছে, জিজ্ঞাসা করছেন তাকে যে তোমার দশ হাজার প্রচার হলো, তুমি এক কাজ করো, এরপর কুড়ি হাজার প্রচার করো। একটা সময় তার মনের মধ্যে এলো যে লোকটা তার নামে আমি কত খারাপ কথা, গাল কথা লোকের কাছে বলে বেড়াচ্ছে, আর সে কিনা আমার তার প্রচার করার জন্য বলছে, একটুও রাগ নেই, তাহলে তো লোকটা খারাপ নয়। এইভাবে তার মধ্যে একটা পরিবর্তন এলো। এই যে যে কোনো মানুষকে বশ করতে গেলে তার খোঁজ খবর নিন, ভালোবাসুন। ভালোবাসলে তার একটা বিপরীত রিয়াকশন সব সময় হয়। ভালোবাসতে শিখুন, প্রত্যেককে বলবো শুধু ভালোবাসতে শিখুন, আর কিচ্ছু না। মিষ্টি করে খোঁজ নিন প্রতিদিন সকালবেলায়, কেমন আছেন, ভালো আছেন। একটি কথায় জগৎ, এই ভালোবাসা দিয়ে জগৎ জয় করে নেওয়া যায়। আর একটা মানুষ আপনার বশ হয়ে যাবে শুধু মিষ্টি করে কথা বলার মধ্য দিয়ে। আসলে প্রত্যেকে গুরুত্ব পেতে চায়। আপনি জীবনে যাকে এই কথার মাধ্যমে গুরুত্ব দেবেন, তার জীবনে আপনি গুরুত্ব পাবেন। তাই অন্যকে বশ করতে চাইলে কথা মিষ্টি করুন, মিষ্টি করে খোঁজ খবর নিন তাদের, দেখুন আস্তে আস্তে বশ হয়ে যাবে সে। অবশ্যই আর কোনো প্রত্যাশা রাখবেন না, খারাপ কথা বললেও হাসি মুখে চলবেন। এটা নিয়ে দ্বিতীয় পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন।